আসলে অনেকের কাছে বাবা মা আর শ্বশুর শাশুড়ি বিষয়টা আলাদা হয়ে থাকে, কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণটাই আলাদা। আমি আমার বাবা মা কিংবা আমার শ্বশুর শাশুড়ি এই দুইটা সম্পর্কের ভিতরে কোনো পার্থক্য খুঁজে পাইনি। আমার শাশুড়ি আমাকে এতটা আদর করে, এতটা ভালোবাসে, তার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক। আমি হয়তো আমার শাশুড়ির পেট থেকে হইনি, কিন্তু আমার শাশুড়ি আমাকে এতটাই আদর করে, আমার কাছে মনে হয় যেন আমি ওনারই মেয়ে। সেই বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমাকে এত আদর, এত ভালোবাসা দেয়, মাঝে মাঝে নিজের বাবা মার কথাই ভুলে যাই। আজকে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, চলে যাব বলে আমার শাশুড়ি মা আমাকে অনেক কিছু দিয়ে দিচ্ছে। এই বাড়িটাতে হয়তো আমার জন্ম হয়নি, কিন্তু এই বাড়িটার সাথে আমার এমন একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে, আর এই মানুষগুলো আমার এত আপন হয়ে গেছে যে এদেরকে ছাড়া আমি আর থাকতে পারবো না। আজকে আমরা চলে যাব বলে আমার শাশুড়ি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আমরাও উঠে পড়েছি। যেহেতু আমার শ্বশুর বাড়ি গৃহস্থী বাড়ি, এমন কোনো আবাদ নেই যা আমার শ্বশুর করে না। ধান, গম এবং কি আরও শাক সবজি যত ধরনের খাবার আছে সবকিছু আমার শ্বশুর বাড়িতে আবাদ করা হয়। আমার শাশুড়ি তো আমাকে নিয়ে সবকিছু পারছে, পেরে দিচ্ছে যেন আমরা ঢাকায় নিয়ে যেতে পারি। আমার শাশুড়ি তো বলছে কোনো কিছু যেন মিস না হয়, সবকিছু নাও, যা যা খাবে, যা যা মন চাচ্ছে। আমার শাশুড়ি বলছে নিজের হাতে পেরে নাও, তোমার বাড়ি তোমার ঘর, তোমারই সবকিছু, তোমরাই খাবে, তোমাদেরই সব। এগুলোকে আমরা দুধ কচু বলি, আর এই দুধ কচু দিয়ে যে কোনো মাছ দিয়ে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, আর পাতা দিয়েও ভাজি করে খেতে অনেক ভালো লাগে। তাই আমার শাশুড়িকে বলছি, মা আমি এই কচুগুলো খাবো। আমার শাশুড়ি বলছে পেরে নাও, আমি তোমাকে সাহায্য করছি। কিছু দুধ কচু নিয়ে নিচ্ছি, কারণ এগুলো ঢাকায় আমরা পাই না। এগুলো খেতে অনেক ভালো লাগে, কখনোই খাওয়া হয় না। আজ সকাল থেকে আমার শাশুড়ি প্যাকেজিং এর জন্য খুবই ব্যস্ত। এদিকে মাচার উপরে বড় মিষ্টি কুমড়ার ঝাড় উঠেছে। আমার শাশুড়ি বলছে মিষ্টি কুমড়া পাতা নিয়ে যাও, ওখানে যেয়ে খেতে পারবে, ভালো লাগবে। মই দিয়ে উপরে উঠছে আপনাদের ভাই, কারণ অনেক উপরে তো, এভাবে নিচে থেকে পাতা পারা যাবে না। মাঝে মাঝে তো মা আর শাশুড়ির ভিতরে আমি পার্থক্য খুঁজি, কিন্তু আমি কোনো পার্থক্যই খুঁজে পাই না। অনেক ভালোবাসা, অনেক আদরের আমি। আমার শ্বশুর বাড়িতে আমি একমাত্র বউ এবং কি বড় বউ। ওই দেখেন আপনাদের ভাইয়া কি সুন্দর উপরে উঠেছে, এই যে পাতা পেরে পেরে কেটে কেটে ফালাচ্ছে। আমার শাশুড়ি বলছে মিষ্টি কুমড়া শাক অনেক হবে, তোমরা থাকবে না, খেতে পারবে না, এখন তোমরা যা পাও নিয়ে যাও, ঢাকায় নিয়ে খেতে পারবে। অনেকগুলো শাক কিন্তু আমার শাশুড়ি দিয়ে দিল। আরও দিল ভাতের চাল, সাথে গমের আটা, চিরা, মুড়ি, খই, আরও অনেক কিছু। আমি কিছু সাজনা পাতা নিয়েছি, সাজনা পাতা খাওয়া খুব ভালো। এগুলো সবকিছু পেরে এনে মেঝেতে রেখেছি, এখন একটু একটু করে সবকিছু গুছাবো। আমার কাছে মনে হচ্ছে দুধ কচু কম হয়ে গেছে, আর কিছু দুধ কচু নিয়ে নিই। তাই তো আপনাদের ভাইয়া আবার আমাকে নিয়ে যাচ্ছে কচু বাগানের দিকে। আপনাদের ভাইয়াও আমাকে অনেক সাহায্য করে, আমার প্রিয় খাবারগুলো ও খুব ভালো মতো জানে, তাই ও সবসময় নিজে নিজে এগুলোর দায়িত্ব নিয়ে সবকিছু রেডি করে দেয়। এই তো আপনাদের ভাইয়া অলরেডি কচু পাড়া কাটা শুরু করেছে। একেবারে সবচেয়ে বড় কচুটা কাটছি আজকে। এই দুধ কচুগুলো ঢাকায় পাওয়া যায় না, আর এগুলো তো খেতে এত টেস্ট যা মুখে লেগে থাকবে। আর আপনারা যারা খান চিনেন অবশ্যই একটু জানিয়ে যাবেন যে খেতে কেমন লাগে। ভোরবেলা গ্রামের বুকে এত সুন্দর বাগান থেকে সব টাটকা টাটকা সবজি পেড়ে নিয়ে যাওয়ার মজাটাই আলাদা। যেহেতু কচুর ডাগাগুলো বড় বড়, আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি যেন নেওয়ার জন্য আমাদের কোনো অসুবিধা না হয়। আজকে সকাল থেকে যেমন আনন্দে তেমন আবার মনটাও খারাপ, শ্বশুর শাশুড়িকে রেখে যাচ্ছি। এই তো সাথে কিছু সাজনা পাতাও নিলাম। আর এই যে দেখেন বেগুন দিয়েছে কতগুলো, প্রায় তিন চার কেজির মতো বেগুন। গাছের টাটকা টাটকা কাগজি লেবু, এত ভাল লাগবে ভাত খেতে যা বলার মতো না। সব শাকসবজি পাড়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, এখন জাস্ট প্যাকেজিং করব। এমন সময় আবার আমার শাশুড়ি বলছে পালং শাক তো নেওয়া হলো না, তাড়াতাড়ি পালং শাক তুলে নিয়ে আসো, তোমরা যদি এই শাক রেখে যাও আমি এই শাক খেতেই পারবো না। দেখেন মায়ের মন কত সুন্দর। আমরা যদি শাক রেখে চলে যাই, যেহেতু দেখেছি আমরা না খেলে মায়ের মন সেও খেতে পারবে না। সকাল ভোরবেলা কুয়াশা ভেজা এই পালং শাক তুলতে আমার খুবই ভালো লাগছে। আপনারা অনেকেই বলেন তুমি ঢাকা শহরের মেয়ে, কিভাবে গ্রামে যেয়ে থাকো? আমার কাছে অনেক ভালো লাগে। গ্রাম, গাছগাছালি, সুন্দর পরিবেশ, প্রকৃতি আমার সবচেয়ে বেশি পছন্দ। আমাদের সবকিছু গোছানো হয়ে গেছে, আমাদের ভ্যানও চলে এসেছে, কিছুক্ষণের ভিতরেই আমাদের গাড়ি। আমার শ্বশুর শাশুড়ি ছয় মাসের জন্য চাল, গম এর আটা এবং ডাল, সাথে মরিচ, হলুদ থেকে শুরু করে চিড়া, মুড়ি, খই, যত গ্রামীণ আবাদ আছে সব কিছু দিয়ে দিয়েছে। আমার শ্বশুর তো নিজেই বেঁধে দিচ্ছে সবকিছু। আমার শ্বশুর শাশুড়ি আমাকে এতটাই ভালোবাসে যে তাদের ভালোবাসা প্রকাশ করলে কম হবে। আমি যেন সবসময় এমন আদরে থাকতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।